গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের অনেকটাই হেল্প করবে, কারণ আসন্ন ভাইভা পরীক্ষায় এমনও হতে পারে এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন, কারণ এই ভিডিওতে আমরা রিয়েল কিছু ভাইভা প্রশ্ন শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করি। দেখুন, যেহেতু আপনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করতে পারেন আধুনিক গ্রন্থাগার কাকে বলে। এর উত্তরে আপনারা বলবেন, লাইব্রেরি শব্দটি এসেছে লিভার থেকে। গ্রন্থের শ্রেণীবদ্ধ সংগ্রহকে বলা হয় গ্রন্থাগার। সাধারণ অর্থে সমাজের সর্বস্তরের মানুষের তথ্য সেবা ও সুশিক্ষার জন্য জ্ঞানের সকল শাখা, তথ্য ও উপাত্ত পদ্ধতিগতভাবে যেখানে সংগ্রহ ও সংরক্ষণ করা হয় তাকেই গ্রন্থাগার বলা হয়। এটিই হচ্ছে আধুনিক গ্রন্থাগারের সংজ্ঞা। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, যেহেতু আধুনিক গ্রন্থের কথাটা এসেছে, আপনাকে জিজ্ঞেস করতে পারে আধুনিক গ্রন্থাগারিকতার জনককে। আধুনিক গ্রন্থাগারিকতার জনককে এটা আপনারা নিশ্চয়ই জানেন। আধুনিক গ্রন্থাগারিকতার জনক হচ্ছে Melvil Dewey. Okay, Melvil Dewey হচ্ছে আধুনিক গ্রন্থাগারিকতার জনক। এরপরেই আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে সেটি হচ্ছে কেন তাকে আধুনিক গ্রন্থাগারিকতার জনক বলা হয়, অথবা ইংরেজিতে আপনাকে জিজ্ঞেস করতে পারে why he is famous. যেটাই করুক না কেন, বাংলায় জিজ্ঞেস করলে বাংলায় উত্তর দিবেন, ইংরেজিতে জিজ্ঞেস করলে ইংরেজিতে উত্তর দিবেন। কিভাবে ইংরেজিতে উত্তর দেবেন সেটি দেখে নিন। He is famous for the invention of the Dewey Decimal System of library classification. Moreover, he was a chief librarian at Columbia University in New York. তো এটি হচ্ছে ইংরেজিতে আপনি রিপ্লাই দেবেন। যদি আপনাকে বাংলায় জিজ্ঞেস করে কেন তাকে আধুনিক গ্রন্থাগারিকতার জনক বলা হয়, বাংলায় আপনারা ঠিক এভাবে বলতে পারেন যে তিনি যে কারণে বিখ্যাত তা হচ্ছে লাইব্রেরি ক্লাসিফিকেশনের ওপর ডিউ ডেসিমেল সিস্টেম তিনি আবিষ্কার করেছেন। এছাড়াও তিনি নিউ ইয়র্ক কলাম্বিয়া ইউনিভার্সিটির একজন চিফ লাইব্রেরিয়ান ছিলেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে tell us some names of the public libraries of Bangladesh. বাংলাদেশের কয়েকটি পাবলিক লাইব্রেরির নাম বলেন। এখানে ইংরেজিতেও আমরা প্রশ্নটি শেয়ার করেছি, কারণ আপনাকে বাংলাতেও জিজ্ঞেস করতে পারে, ইংরেজিতেও জিজ্ঞেস করতে পারে। তো আপনি বলবেন Sufia Kamal National Public Library, এছাড়াও রয়েছে রংপুর পাবলিক লাইব্রেরি, রয়েছে Jessore Public Library, Woodburn Public Library, Barishal Public Library. এখান থেকে একটি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেটি হচ্ছে উডবার্ন পাবলিক লাইব্রেরি এটি কোথায় অবস্থিত? তো এটা আপনারা জানেন, উডবার্ন পাবলিক লাইব্রেরি এটি হচ্ছে বগুড়াতে অবস্থিত। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে how many types of public library, public library কত প্রকার? তো আপনারা বলবেন university library, college library or senior Madrasa library.
আর একটি হচ্ছে স্কুল লাইব্রেরি অথবা জুনিয়র মাদ্রাসা লাইব্রেরি। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা আমরা বাজারে যেসব লাইব্রেরি দেখতে পাই সেখানেও তো বই রয়েছে, সেখান থেকেও মানুষ বই নিয়ে যায়, তাহলে এগুলো কি আমরা লাইব্রেরি বলবো? কিংবা আমরা যেটাকে লাইব্রেরি বলছি বা আপনি যেটাকে লাইব্রেরি বলছেন বাজারের লাইব্রেরির সাথে এটার পার্থক্য কোথায়? বলবেন যে স্যার অবশ্যই পার্থক্য আছে। গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে বাজারে যেসব লাইব্রেরি রয়েছে তার বই বিনামূল্যে দেয় না, টাকার বিনিময়ে বিক্রি করে। এখানে ক্ষতিপূরণের ব্যাপার থাকে না। কিন্তু যেটাকে আমরা লাইব্রেরি বলছি সেখানে বিনামূল্যে বই একটা নির্দিষ্ট সময়ের জন্য ফ্রিতে পড়তে দেওয়া হয়। কোনো কারণে সেই বইটি যদি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তার জন্য কিছু ক্ষতিপূরণ নেওয়া হয়। কিন্তু বাজারের লাইব্রেরির ক্ষেত্রে এমনটা হয় না। সেখানে বইয়ের মূল্য পরিশোধ করে বইটি নেওয়া হয়, পরবর্তীতে সেটি ক্ষতিগ্রস্ত হয় সেটি তার একান্তই, এর বিনিময়ে ক্ষতিপূরণ নেওয়া হয় না। কিন্তু লাইব্রেরির ক্ষেত্রে আমরা যেটাকে লাইব্রেরি বলছি, একটা নির্দিষ্ট সময়ের জন্য বই দেওয়া হয় এবং সেই বইটি যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় অল্প কিছু ক্ষতিপূরণ নেওয়া হয়। এছাড়াও এখানে সরাসরি বই বিক্রি করা হয় না। এটি মূলত প্রধান পার্থক্য। তো এভাবে আপনারা উত্তরগুলো সুন্দরভাবে গুছিয়ে বলবেন। আর এইরকম ক্রিটিক্যাল প্রশ্ন সহকারে আরও অনেক রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ভাইভা নোটটি। শুধু তাই নয়, আমরা আপনাদেরকে দেব আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, অর্থাৎ গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ভাইভা নোট, সেই সাথে আপনি যে জেলা থেকে ভাইভা দিবেন সেই জেলা সম্পর্কে একটা ভাইভা নোট, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে তার সম্পর্কে একটা সাধারণ জ্ঞানের অসাধারণ নোট। এই তিনটা নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাইভা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে। এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, PDF package হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইভা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইভা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইভা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইভা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।